চাকরি করো না মানে?
মানে আমি আমার চাকরিটা চলে গেছে মহেশমতি।
চাকরিটা আমি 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 রুদ্রকে এক্ষুনি ফোন করছি, দাঁড়াও। আমি আমি বুঝতে পারছি না কি।
মহেশমতি, মহেশমতি আমি তোমাকে পরে সবটা বুঝিয়ে বলবো মহেশমতি, কিন্তু এই মুহূর্তে বাবাকে বাঁচানোটা আমার কাছে সব থেকে বেশি জরুরি।
হ্যাঁ
তুমি যদি সেই ব্যাপারে আমাকে একটু সাহায্য করতে পারতে আমার খুব উপকার হতো।
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। তোমার বাবা যদি সত্যি নিরপরাধ হন, আমি আমার সবটুকু দিয়ে তাকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবো গৌরী।
এই কদিনের পরিচয়, এই কদিনের আলাপে তুমি আমাকে এতটা সাহায্য করলে মহেশমতি, তোমার ঋণ আমি সারা জীবনেও ভুলবো না।
আমি তো তাও তোমাকে চিনে সাহায্য করতে রাজি হলাম, তুমি যে আমাকে না চিনেই আমার কত সাহায্য করেছো। আমার হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলে। তুমি না থাকলে আমার নাতনিটাকে ফিরে পাওয়ার আশাটুকুও মরে যেত আমার।
মেয়ে দেখলেই তোদের অসভ্যতা করতে ইচ্ছে করে না? মেয়ে দেখলেই তোদের অসভ্যতা করতে ইচ্ছে করে। এই চল ক্ষমা চা, ক্ষমা চা।
বোন বোন, আর কোনোদিনও ভুল হবে না, আর এবারের মধ্যে ক্ষমা করে দাও।
চল ভাগ ভাগ, চল ভাগ ভাগ ভাগ। আপনি এত রাতে এখানে কি করছেন?
মহেশমতির কাছে একটা দরকারে এসেছিলাম স্যার।
হুম, বুঝেছি, নিশ্চয়ই আমার নামে কমপ্লেন করতে গিয়েছিল।
আমি আসছি স্যার।
আসছি মানে? যান গাড়িতে বসুন, আবার বিপদ হলে কে বাঁচাবে আপনাকে?
না না স্যার, গাড়িতে আমি উঠবো না।
ঠিক আছে, আপনি স্কুটিটা নিয়ে এগোন, আমি গাড়ি করে পেছনে আসছি।
না না স্যার, তার কোনো দরকার নেই।
শুনুন, দরকার আছে কি নেই সেটা আমি বুঝবো, চলুন।
হরগৌরী পাইস হোটেল বিশেষ পর্ব আটই জুলাই মহাসোমবার রাত নটা থেকে Star Jalsha য়।